পঞ্চম শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বইটি থেকে প্রথম অধ্যায় পড়া হচ্ছে, যার শিরোনাম হচ্ছে আমাদের পরিবেশ, আর এটা পৃষ্ঠা নাম্বার 7। তো 7 নম্বর পৃষ্ঠায় এখানে বলা হচ্ছে খাদ্য শৃঙ্খল। খাদ্য শৃঙ্খল বা ইংরেজিতে যাকে বলে ফুড চেইন। তো ফুড চেইনটা কি? বলা হচ্ছে সকল প্রাণী শক্তির জন্য প্রত্যক্ষ বা পরোক্ষভাবে উদ্ভিদের উপর নির্ভরশীল। উদ্ভিদ সূর্যের আলো ব্যবহার করে নিজের খাদ্য নিজেই তৈরি করে। পোকামাকড় উদ্ভিদ খেয়ে বেঁচে থাকে, আবার ব্যাঙ পোকামাকড়কে খাদ্য হিসেবে গ্রহণ করে। একইভাবে সাপ ব্যাঙ খায় এবং ঈগল সাপ খায়। এভাবেই শক্তি উদ্ভিদ থেকে প্রাণীতে প্রবাহিত হয়। বাস্তু সংস্থানে উদ্ভিদ থেকে প্রাণীতে শক্তি প্রবাহের এই ধারাবাহিক প্রক্রিয়াই হলো খাদ্য শৃঙ্খল। সবুজ উদ্ভিদ থেকেই প্রতিটি খাদ্য শৃঙ্খলের শুরু। খুব সুন্দর একটি ব্যাখ্যা দেওয়া হয়েছে। সেটা হলো খাদ্য শৃঙ্খল বা ফুড চেইন কি? সেটা হলো প্রকৃতিতে সকল প্রাণী তার শক্তির জন্য বা খাবারের জন্য উদ্ভিদের উপর নির্ভরশীল। সেটা প্রত্যক্ষ অর্থাৎ সরাসরি হোক বা একটু পরোক্ষভাবে হোক। যেমন উদ্ভিদ সূর্যের আলো ব্যবহার করে নিজের খাদ্য নিজে তৈরি করে, আর উদ্ভিদ পোকামাকড় কিন্তু ওই ছোট ছোট উদ্ভিদ খেয়ে বেঁচে থাকে, আর ব্যাঙ খায় পোকামাকড়কে এবং সাপ খায় ব্যাঙকে, আবার ঈগল খায় সাপকে। এভাবেই শক্তি উদ্ভিদ থেকে প্রাণীতে প্রবাহিত হয়। তাহলে ঈগল আমরা ধরছি সর্বোচ্চ স্তরের খাদক, এই সর্বোচ্চ স্তরের খাদক, কিন্তু এই খাদকটা দিন শেষে কার উপর নির্ভরশীল? যদি আমরা পরোক্ষভাবে বলি, এটা কিন্তু এই ঘাসের উপরে নির্ভরশীল। অর্থাৎ প্রত্যক্ষভাবে কিন্তু এই ঘাস খাচ্ছে না, ঈগল কিন্তু খাচ্ছে সাপকে। কিন্তু সাপ কোথায় থেকে এলো? এই যে ব্যাঙকে খেয়ে। ব্যাঙ কাকে খেয়ে এখানে এলো? ঘাস ফড়িংকে খেয়ে। আর ঘাস ফড়িং কাকে খেয়ে ঘাস ফড়িং হয়েছে বা বেঁচে থাকলো? এই ঘাসকে খেয়ে। তাহলে মোটামুটি এই 1 2 3 4, এই ঘাস ফড়িং, ব্যাঙ, সাপ, ঈগল, এরা চারজন আসলে কাকে খেয়ে বেঁচে আছে? মূলত কিন্তু এই ঘাসকে। অর্থাৎ প্রথম কিন্তু এই ঘাসটাই হচ্ছে মানে প্রথম খাদ্য, প্রাথমিক খাদ্য হিসেবে গ্রহণ করেছে ঘাস ফড়িং। ঘাস ফড়িং খেয়ে মোটা তাজা হয়েছে, তাকে খেয়েছে ব্যাঙ। এবারে হৃষ্টপুষ্ট ব্যাঙকে খেয়েছে সাপ। আর সাপ খেয়ে যখন আনন্দে আত্মহারা যে আমি খেয়ে বেশ ভালো আছি, ওই সময় ঈগল আবার তাকে খেয়ে বলছে এই দেখো আমি হচ্ছে সর্বোচ্চ খাদক। অর্থাৎ এত পর্যায় অতিক্রম করার পরে ঈগলের কাছে এসে ধরা খেলো। কিন্তু ঈগল তাহলে বেঁচে আছে কার উপর? সাপ কার উপর? ব্যাঙ কার উপর? ঘাস ফড়িং সবাই কিন্তু আসলে ঘাসের উপরে বেঁচে আছে। এইভাবেই প্রত্যেক প্রাণী হয় সরাসরি বা অসরাসরি ভাবে হোক, অর্থাৎ পরোক্ষভাবে হোক, আসলে উদ্ভিদের উপরই তার খাদ্যের জন্য নির্ভরশীল। আর যদি বলা হয় খাদ্য শৃঙ্খল বা ফুড চেইন কাকে বলে, তাহলে বলতে হবে বাস্তু সংস্থানে উদ্ভিদ থেকে, অর্থাৎ উদ্ভিদ থেকে প্রাণীতে শক্তি প্রবাহের ধারাবাহিক প্রক্রিয়াই হলো খাদ্য শৃঙ্খল।
খাদ্য জাল, এবার পড়া হবে যে খাদ্য জাল কাকে বলে। তো বলা হচ্ছে যে কোনো বাস্তু সংস্থানে অনেকগুলো খাদ্য শৃঙ্খল থাকে। বাস্তু সংস্থানের সকল উদ্ভিদ ও প্রাণী কোনো না কোনো খাদ্য শৃঙ্খলের অন্তর্ভুক্ত। যেমন ঈগল, সাপ, ইঁদুর, কাঠবিড়ালি, ব্যাঙ ও অন্যান্য প্রাণী খেয়ে থাকে। আবার সাপ, খরগোশ, ইঁদুর, ব্যাঙ ও অন্যান্য প্রাণী খায়। একাধিক খাদ্য শৃঙ্খল একত্রিত হয়ে খাদ্য জাল তৈরি করে। অর্থাৎ খাদ্য জালটা হলো একাধিক খাদ্য শৃঙ্খল একত্রিত হয়ে। যেমন এখানে একটা খাদ্য শৃঙ্খলের বর্ণনা দেওয়া হয়েছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি ঈগল, বাঘ, হরিণ, খরগোশ, ঘাসফড়িং, কাঠবিড়ালি, উদ্ভিদ, গাছ, পতঙ্গভোজী পাখি, এরা কিভাবে একে অপরের নির্ভরশীল, অর্থাৎ কে কাকে খাচ্ছে। এই যে এখানে দেখানো হচ্ছে যে এই ঘাস খাচ্ছে খরগোশ, আর খরগোশকে খাচ্ছে বাঘ। আবার এই যে পতঙ্গভোজী যে পাখিটা, সে পতঙ্গভোজী পাখি খাচ্ছে কাকে? ঘাস ফড়িংকে। আর ঘাস ফড়িং কাকে খাচ্ছে? এই যে একে, এই ঘাসকে খাচ্ছে। এইভাবে খাদ্য শৃঙ্খল দেয়। আবার এই সাপকে, তারপরে হচ্ছে এই যে পতঙ্গভোজী পাখি, এদের সবাইকে খেয়ে নিচ্ছে কে? ঈগল। তাহলে ঈগল এবং বাঘ এরা হলো সর্বোচ্চ স্তরের খাদক, এদের আর কে খাচ্ছে সেটা দেখানো হচ্ছে না। তাহলে এখানকার এই যে খাদ্য জালটা, সেই খাদ্য জালটা হচ্ছে, তাহলে খাদ্য জালটা কি? যে একাধিক খাদ্য শৃঙ্খল একত্রিত হয়ে খাদ্য জাল তৈরি করে। যেমন এখানে বিভিন্ন জন বিভিন্ন জনের উপরে নির্ভরশীল, কে কাকে খাচ্ছে, এই যে বিভিন্ন যে একটা সমাবেশ, নানান যেখানে বৈচিত্র্য, সেগুলো হচ্ছে অনেক খাদ্য শৃঙ্খল এখানে একত্রিত হয়েছে এবং এই মোট একত্রিত হয়ে যে জিনিসটা তৈরি করেছে সেটা হলো খাদ্য জাল তৈরি করেছে।